আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। পাতেন্তে কোর্সের আরেকটি নতুন খুশির খবর নিয়ে আপনাদের সাথে আজকে এই ভিডিওটি। ঘরে বসে পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিজ যোগ্যতা অর্জন করা যায়, এটা আসলে এখন আর স্বপ্ন না, এখন বাস্তবতা। আপনারা চাইলে ঘরে বসেই আপনি ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন। সেক্ষেত্রে কীভাবে পাতেন্তে পড়াশোনা করবেন, কীভাবে পরীক্ষা দিবেন এবং কোথায় কীভাবে আপনি পাতেন্তে হাতে পাবেন, এই পুরো বিষয়গুলো কিন্তু আমাদের এই কোর্সের মাধ্যমে আমরা সবাইকে শিখিয়ে থাকি, দেখিয়ে থাকি এবং ফুল কোর্স করায় থাকি। এবং আমাদের এই লেসনগুলো ইতালিয়ান ভাষার পাশাপাশি বাংলা ভাষায় আলোচনা করে সবাইকে সহজভাবে উপস্থাপন করা হয়। একজন স্টুডেন্ট যিনি ইতালিতে নতুন আসছেন, যিনি ইতালিতে চলাফেরা করার নিয়মকানুন জানেন না, কীভাবে পড়াশোনা করতে হইব, কীভাবে পরীক্ষা দিতে হবে, কোথায় যাইতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, এই ধরনের প্রবলেম যারা আছেন তাদের জন্য আমাদের জিসান বাংলা স্কুল হচ্ছে সমাধান। আপনি আপনার যেই কোনো বিষয়ে আমাদের সাথে শেয়ার করতে পারবেন, আমাদের সাথে ডিসকাস করতে পারবেন, আমরা আপনাকে সহজভাবে এখানে সহযোগিতা করব। যারা এখানে স্টুডেন্ট হইতেছেন তারা খুব শীঘ্রই পাতেন্তে পরীক্ষা পাশ করবেন এবং যারা এখনও চিন্তা ভাবনা করতেছেন যে ইতালিতে স্থায়ীভাবে বসবাস করবেন, আপনি ইতালিতে ভালো একটা জব করতে চান, আপনি বিজনেস করতে চান এবং ফ্যামিলিকে নিয়ে সুন্দরভাবে সময় কাটাতে চান, তাহলে আপনার একটা গাড়ি থাকা দরকার। আর এই গাড়ি থাকতে হলে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স লাগবে। আর ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে হলে আপনাকে অবশ্যই দুইটা পরীক্ষা দিতে হবে, থিওরি পরীক্ষা এবং ড্রাইভিং পরীক্ষা। তো আমরা প্রাইভেট গাইড হিসেবে, প্রাইভেট টিউটর হিসেবে আপনাদেরকে থিওরি পরীক্ষার জন্য সহযোগিতা করব, পাশাপাশি ড্রাইভিং পরীক্ষার জন্য আপনাকে প্রিপারেট করার সাহায্য করব, যাতে আপনি ঘরে বসে পুরো বিষয়টাকে নিজের যোগ্যতায় নিজ যোগ্যতায় আয়ত্ত করতে পারেন। আমাদের এখানে অসংখ্য ছেলে এবং অসংখ্য মেয়ে যারা ঘরে বসে পড়াশোনা করতেছেন, আপনারাও তাদের মতো ঘরে বসে প্রতিদিন রাত 9টায় সরাসরি লাইভে থেকে ক্লাস করতে পারবেন। আর যারা লাইভে আসতে পারবেন না তাদের জন্য ভিডিও রেকর্ড থাকে, রেকর্ডেড ভিডিওগুলো তাদেরকে হোয়াটসঅ্যাপে দেওয়া হয়, যাতে করে স্টুডেন্ট যারা ব্যস্ততার কারণে লাইভ টাইমে আসতে পারেন না তারা অফ আওয়ারে নিজের মতো করে ক্লাসগুলো করতে পারে। তাছাড়া আমাদের নিজস্ব অ্যাপস আছে, আপনি ঘরে বসে আমাদের যে জিসান বাংলা অ্যাপটা ব্যবহার করতে পারবেন। এখানে বাংলা এবং ইতালিয়ান দুইটা ভার্সনই ব্যবহার করা যায়। সো পড়াশোনা নিয়ে যাদের ভয়, যারা বাংলা পারেন ইতালিয়ান পারেন না, তাদের জন্য কিন্তু ভয়েস সিস্টেম আছে। সো অ্যাপটা খুব সহজে ব্যবহার করা যায়। তাছাড়া আমরা প্রতিনিয়ত স্টুডেন্টকে সহযোগিতা করি হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের প্রবলেম সলভ করার জন্য কথা বলতে পারবেন। এই সুযোগগুলো থাকবে এবং প্রত্যেকটা বিষয় আমরা সরাসরি সাহায্য করার চেষ্টা করি, যেটা গত 5 বছর যাবৎ করে আসতেছি। আলহামদুলিল্লাহ এখানে অসংখ্য মানুষ গত কয়েক বছরে কয়েক হাজার মানুষ পাতেন্ট হাতে পাইছেন, আপনারাও তাদের মতো পাতেন্ট হাতে নিতে পারবেন। তো এই জন্য দরকার সঠিক একটা গাইডলাইন্স এবং ভালোভাবে পড়াশোনা করার ইচ্ছা। ইনশাল্লাহ আপনারাও পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারবেন। এই জন্য আপনাদের দরকার নিয়মিত পড়াশোনা এবং সঠিক গাইডলাইন্স। আমাদের জিসান বাংলা স্কুল থেকে আপনারা এই সুযোগটা পাবেন। যারা ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য ভাবতেছেন, আমরা তাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করব এবং আপনাদের জন্য নতুন একটা বেচ চালু হইতেছে কিছুদিনের মধ্যে, আপনারা এই নতুন বেচে ভর্তি হয়ে ক্লাস শুরু করতে পারবেন। সো সবার জন্য অনেক শুভকামনা এবং অনেক ভালোবাসা। আশা করি আপনারা আমাদের সাথে পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন। আমরা আপনার পাশে আছি। আমাদের দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। সকাল ৯টা থেকে বিকেল ৫টার মধ্যে আপনারা ভর্তি হয়ে ক্লাস শুরু করতে পারবেন এবং যেদিন থেকে ভর্তি হবেন ওই দিন থেকে আপনারা আমাদের সাথে ক্লাস করতে পারবেন। ভর্তি ফি আপনাদের জন্য শুধুমাত্র ১২০ ইউরো। ১২০ ইউরোতে ৩৬৫ দিন লাইভ ক্লাস করার সুযোগ, জিসান বাংলা অ্যাপ পাওয়ার সুযোগ এবং আদার সার্ভিসগুলো আপনারা পাবেন যেগুলো আপনাদের দরকার। সো আর কোনো ভয় নাই। যারা আমাদের সম্পর্কে আরও ভালোভাবে জানতে চান, আমাদের ক্লাসগুলোর ধরন কেমন, আমাদের Facebook page Patente in Bangla Italian driving licence এবং ইউটিউবে Jakir Hossain Jisan আমাদের ইউটিউব চ্যানেল, যেখানে আপনি ২০০০ প্লাস ভিডিও ফ্রিতে দেখতে পারবেন, আপনাদের জন্য উন্মুক্ত করা আছে। এছাড়া আমাদের টিকটক আর জিসান বাংলা পাতেন্তে এবং আমাদের ওয়েবসাইট www.jisanbanglapatente.com visit করে আমাদের ওয়েবসাইট সম্পর্কে জানেন, দেখেন। আপনাদের কাছে ভালো লাগলে আমাদের সাথে জয়েন করে আজই ক্লাস শুরু করতে পারেন। যেদিন থেকে ভর্তি সেদিন থেকে ক্লাস শুরু। সো আমাদের এই সার্ভিসগুলো আপনারা নিয়ে খুব সহজেই ইনশাল্লাহ পাতেন্তে নিতে পারবেন। আপনাদের জন্য অনেক শুভকামনা, ভালো থাকবেন, দেখা হবে আরও খুশির খবর নিয়ে। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল।